কয়েকদিন আগে আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন, আমাদের এই ঘটনা সম্পর্কে একটু বিবরণ দিবেন, কিভাবে কি ঘটনাটা ঘটেছে এবং এই সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কথা উৎপত্তি হচ্ছে, সেই কথার পরিপ্রেক্ষিতে আপনি কতটুকু এর মধ্যে স্বচ্ছ আছেন এবং শোনা গেছে আপনি নাকি এ বিষয়ে একটা মামলাও করেছিলেন, সেই মামলা আবার উগ্র করেছেন, এ বিষয়ে আমাদেরকে অবশ্যই একটু জানাবেন।
না, সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ের ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইসে, দরজা ভাঙে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চাপড় শুনছে, পরে ছেলেরা আইসে, আসা মারধর করছে, আমারও মারছে, হজর আলীরও মারছে। বাড়িতে সে খারাপ উদ্দেশ্য আইসে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য আইবে খারাপ উদ্দেশ্য আইবে, কোনো সম্পর্ক নেই। টাকা পয়সা লেনদেন না ছিল কি এতে মেমে কোনো সাথে সম্পর্ক। আমার মায়ের টাকা চাইছে পঞ্চাশ হাজার পয়সা দিন, পরে দুদিন পার হয়ে গেছে মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না। পরে আমার মায়ের বাজার গিয়ে নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মায়ের কাছে দি তোর মোবাইল মিনিট আছে তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিন আমি টাকাটা পাইলে আমি দিন। পরে এন থেকে মানে টাকা পয়সা দিয়ে কথা হয়েছে কি না এমনি কোনো সম্পর্ক হচ্ছে না, মানে টাকা চাইছে আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে বসে কি মানে টাকা মায়ের না দিলে আমার কাছে ফোন দিছে এমনি কোনো সাথে। বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলাতে কে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভেঙে গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে। আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি আমি যাই না দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়। আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে আর কেউ ছিল না। না আমার একটু খুবই প্রেশার জানে, আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। আমি দশজনে ভালো চাই, কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোকেও দেখায় না। তোর যখন মান সমান গেছে গো, কেতে কেস করলো ফাইতি না না কোনো করলো ফাইতি না তুই, ঠিক আছে মানছি, কেতে বাইরে আমি তুইলা দশজন না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে গেছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক মামলাটা করছিলাম তো লাগে মানে জামাই না করে না কেউ।
গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি না, কিন্তু স্বামী এইসব শুনে আর দেখে মানে আমার কাছে ফোন দিলাম। তো আমাদের ছেলে মেয়ে আছে, বাবা ভাই।